আত-তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আর প্রাণীকুলের মধ্যে সবথেকে বেশি নোংরা বোধহয় আমরা মনুষ্য জাতিরাই। আর বাঙালিদের কথা তো আর নাই বললাম। কেন বলছি এর প্রমাণটা একটু পরে আমি আপনাদেরকে দিচ্ছি। এখানে প্রত্যেকদিন আমি অ্যানিম্যাল নিয়ে এক্সপেরিমেন্ট করি এবং এই খাঁচার মধ্যে এই মাইসগুলো এখানে আছে। তো আমাকে মাইসগুলোকে রাখার জন্য সুন্দর একটা খাঁচা ব্যবহার করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো কেন আমি বলতেছি যে প্রাণীকুলের মধ্যে আমরাই সবথেকে নোংরা। দেখেন এরা mice, কিন্তু এরাও একটা হাইজিন মেনটেন করে চলে এবং এদের একটা নিজস্ব একটা হাইজিন মেনটেন করে চলার মতো অ্যাবিলিটি আছে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, মাইসগুলো এখানে আছে। তো দেখেন প্রত্যেকটা খাঁচার মধ্যে এই কোনাগুলো নোংরা, ঠিক আছে, কোনাগুলো নোংরা, কোনাগুলো দেখেন খেয়াল করে, শুধুমাত্র কোনাগুলো নোংরা, ঠিক আছে। এখন আমরা যদি খাঁচার ভিতরটা একটু দেখি, এখানে দেখেন খাঁচার ভিতরটা যদি গভীরভাবে খুব ভালোভাবে দেখি, কোনো পাশে কোনো নোংরা নাই, ময়লা নাই এবং কোনো পাশে কোথাও পায়খানা নাই। কিন্তু একটা কোনায় এসে দেখেন এরা পায়খানা প্রস্রাব করছে। যখন থাকছে এখানে একটা কোনায় শুধুমাত্র পায়খানা প্রস্রাব, আর কোথাও করেনি, ঠিক আছে। তো এরা দেখেন কিভাবে নিজেদের হাইজিনটা মেনটেন করে চলে এবং এরা দেখেন কিভাবে হাইজিনটা মেনটেন করে চলে। অর্থাৎ এনিমাল যে সেও বুঝে যে নোংরা একটা জায়গায় ফেলতে হবে এবং নোংরা জাতীয় জিনিস একটা জায়গায় ফেললেই এরা স্বাস্থ্যবান থাকতে পারবে এবং দীর্ঘ সময়টার মধ্যে সুস্থ থাকতে পারবে এবং সেটা মেনটেন করেই কিন্তু এরা চলে। এবং এই অ্যানিম্যালগুলো দেখেন এবং এই ছোট ছোট এই কিউট কিউট অ্যানিম্যালগুলো দেখেন, এরাও কিন্তু বুঝে যে আসলে কিভাবে থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা যাবে। এদের মধ্যে একটা সেই জ্ঞানটা আল্লাহ তাআলা দিয়ে দিছে। তাহলে এইখান থেকে আমরা কি শিখলাম? এখান থেকে শিখলাম আমরা যেখানেই থাকি না কেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আমাদের নিজস্ব বাসভবন, আমাদের আশপাশটা ক্লিন রাখতে হবে, তাহলে আমরা হাইজেনিক থাকতে পারবো, তাহলে আমরা হেলদি থাকতে পারবো এবং তাহলে পরিবেশটাও সুন্দর থাকবে। আশা করি নেচার থেকে এই যে ছোট্ট একটা জিনিস আমি তুলে ধরলাম, আপনারা এটা বুঝতে পারছেন এবং সেই অনুযায়ী আপনারা ইনশাআল্লাহ নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।